প্রাচীনকালে একটি রাজ্যের একজন রাজা ছিলেন। তিনি একজন ভালো এবং দয়ালু মানুষ ছিলেন, কিন্তু খুব বেশি বুদ্ধিমান ছিলেন না। তাই তিনি সবসময় স্মার্ট এবং বুদ্ধিমান লোকদের খুঁজতেন, যাতে তার প্রজারা ভালো থাকে এবং তার রাজ্য উন্নতি করে শত্রুদের দাস বানাতে পারে। রাজা তার বর্তমান প্রজাদের তেমন কার্যকর মনে করতেন না। তারা শুধু উপদেশ দিত এবং তার বিনিময়ে বেতন নিত, কিন্তু তাদের উপদেশে সেই প্রভাব ছিল না যা রাজা চাইতেন। এই চিন্তা তাকে প্রায় অস্থির করে তুলত। একদিন এই অস্থিরতা থেকে মুক্তি পেতে রাজা তার দরবারীদের নিয়ে জঙ্গলে বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সম্ভবত প্রকৃতি তাকে কোনো উত্তর দেবে। রাজা জঙ্গলে পৌঁছালেন এবং ভালোভাবে ঘুরে বেড়ানোর পর ফেরার যাত্রা শুরু করলেন। পথে তার চোখ একটি অদ্ভুত দৃশ্যের উপর পড়ল। একজন লোক একটি বড় গাছের নিচে বসেছিল এবং সে একা একা কথা বলছিল। দূর থেকে তাকে পাগল এবং অদ্ভুত লাগছিল। এটা দেখে রাজা থেমে গেলেন। তার মনে এলো, এই লোকটি হয় পাগল, না হয় সে অসাধারণ প্রতিভার অধিকারী যে তার নিজের জগতে মগ্ন থাকে। কৌতূহলবশত রাজা তার দরবারীদের নিয়ে সেই লোকটির কাছে গেলেন এবং তার সাথে কথা বলতে শুরু করলেন। লোকটি দেখতে অর্ধ পাগল মনে হচ্ছিল, কিন্তু তার কথায় একটি অদ্ভুত আকর্ষণ ছিল। রাজা নরম সুরে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কি পাগল যে একা একা কথা বলছ? এই পাগলটি যে রাজার পুরো রাজ্য রক্ষা করবে তাকেও কল্পনাও করেনি। পাগল লোকটি হেসে উত্তর দিল, তুমি এবং তোমার সমস্ত প্রজা পাগল, আমি তো ঠিক আছি। আমি শুধু চাই যে এই জঙ্গল কেটে এখানে সুন্দর প্রাসাদ তৈরি করা হোক এবং আমি সেই প্রাসাদের রাজা হব। তার কথায় এমন আত্মবিশ্বাস এবং দৃঢ়তা ছিল যে একজন সাধারণ পাগলের পক্ষে সম্ভব ছিল না। রাজা এবং তার দরবারীরা তার জবাবে অবাক হয়ে গেলেন, কারণ এমন কথা হয় কোনো পাগল বলে অথবা কোনো সাহসী এবং অসাধারণ প্রতিভাধর ব্যক্তি বলে। রাজা কিছুক্ষণ নীরবে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি দরবারীদের কাছে এই লোকটির সম্পর্কে পরামর্শ চাইলেন। তাদের ভেতরে লুকানো লোভ সঙ্গে সঙ্গে জেগে উঠল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে লাগল। কারো কারো মনে ভয় ছিল যে যদি এই লোকটি রাজার বিশেষ উপদেষ্টা হয়ে যায়, তাহলে তারা তার অধীনস্থ হয়ে পড়বে এবং তাদের গুরুত্ব কমে যাবে। একজন দরবারি আস্তে করে বলল, এটা বিপজ্জনক, এমন যেন না হয় যে সে আমাদের সবার ওপর কর্তৃত্ব করে বসে। অন্য একজন তাড়াতাড়ি বলল, না, সে তো অর্ধ পাগল, তার কাছ থেকে কোনো বুদ্ধিমত্তা আশা করা যায় না। তাই রাজাকে বলো যে তাকে সাথে নিয়ে যেতে। দরবারিরা মনে করত যে এই লোকটি তাদের কি ক্ষতি করবে, কিন্তু ALLAH অন্য কিছু চেয়েছিলেন। অবশেষে দরবারিরা রাজাকে পরামর্শ দিল যে তাকে মহলে নিয়ে যাওয়া হোক। যদি সে সাহসী হয় তাহলে কাজে আসবে, আর যদি সত্যিই পাগল হয় তাহলে পরে তাকে ছেড়ে দেওয়া হবে। দরবারিদের পরামর্শে কাজ করে রাজা বিসমিল্লা বললেন এবং কিছুটা চাপ দিয়ে সেই লোকটিকে তার সাথে যেতে রাজি করালেন।
কিন্তু পথে হঠাৎ লোকটি ঘোড়াটি অন্যদিকে ঘুরিয়ে দিল এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করল। রাজা এবং তার দরবারিরা সঙ্গে সঙ্গে তার পিছু নিলেন। অনেক চেষ্টার পর তারা তাকে আবার নিয়ন্ত্রণে আনলেন এবং সেই পথেই মহলের দিকে রওনা হলেন। যখন তারা মহলে পৌঁছালেন, তখন অবাক হয়ে দেখলেন যে সেখানে প্রচুর লোকের ভিড় জমেছে। সবাই আনন্দের সাথে স্লোগান দিচ্ছিল এবং রাজাকে অভিনন্দন জানাচ্ছিল। রাজা এবং তার দরবারিরা এটি দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এই অভিনন্দন কিসের জন্য? লোকেরা বলল, মহারাজ, আপনি যে পথে দিয়ে বেড়াতে গিয়েছিলেন সেখানে শত্রুদের একটি বিশাল বাহিনী গোপনে অপেক্ষা করছিল, শক্তিশালী অস্ত্রশস্ত্র নিয়ে। আমরা নিশ্চিত ছিলাম যে আপনি আর কখনো ফিরে আসবেন না। এটি শুনে সবার চোখে বিস্ময়, কৃতজ্ঞতা এবং উদ্বেগের মিশ্র অনুভূতি ফুটে উঠল। লোকেরা আবার আনন্দের সাথে বলল, মহারাজ, আপনি তো খুব বুদ্ধিমান, আপনি পথ বদলে দিয়েছেন। রাজা নীরবে সেই পাগল লোকটির দিকে তাকিয়ে রইলেন এবং মনে মনে ভাবলেন যে এই লোকটি সত্যিই সাধারণ নয়, সে বিশেষ কিছু। তারপর তিনি দরবারিদের দিকে ফিরে আদেশ দিলেন, তাড়াতাড়ি করো, এই লোকটির জন্য একটি চমৎকার চেয়ার তৈরি করো, আজ থেকে সে আমার সাথে থাকবে। দরবারিরা, যারা ইতিমধ্যেই মনে মনে ভয় পেয়েছিল, সঙ্গে সঙ্গে বলে উঠল, মহারাজ, এই লোকটি তো পাগল, এমন যেন না হয় যে সে আপনার ক্ষতি করে। আপনার সাথে তো আমাদের মতো বুদ্ধিমান লোকদেরই থাকা উচিত। কিন্তু রাজা তাদের কথা প্রত্যাখ্যান করে গম্ভীরভাবে বললেন, না, এই লোকটি তোমাদের সবার থেকে বেশি বুদ্ধিমান। সে চুপচাপ থেকে আমাদের এক বিপজ্জনক শত্রু থেকে বাঁচিয়েছে। এটিই বেশি বুদ্ধিমান মানুষের লক্ষণ। যদি সে না থাকত, তাহলে তোমাদের কেউ জানতে পারতে না যে পথে শত্রু অপেক্ষা করছিল। আমাদের নিরাপত্তা তার বুদ্ধিমত্তার কারণে হয়েছে। এটি শুনে পাগল লোকটি হাসল এবং গর্বের সাথে রাজার পাশে রাখা চেয়ারে বসে পড়ল। কিন্তু এই মুহূর্ত থেকে মহলে একটি নতুন দ্বন্দ্ব শুরু হল। দরবারিরা, যারা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে সেই চেয়ারগুলোতে বসছিল, তারা কোনোভাবেই এটা মেনে নিতে পারল না যে একজন অপরিচিত এবং যাকে পাগল বলা হয় সে তাদের পাশে এসে বসবে। তারা মনে মনে জ্বলতে লাগল এবং সেই লোকটির বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করল। কিন্তু যাকে ALLAH সম্মান দেন, তাকে পৃথিবীর কোনো শক্তি নিচে নামাতে পারে না। সম্মান এবং অসম্মানের ক্ষমতা কেবল তারই হাতে। এই গল্পটি শুনে ALLAH র ক্ষমতার উপর আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। ALLAH রাজাকে ফকির বানাতে পারেন এবং পাগলকে রাজা বানাতে পারেন। আর যখন তিনি কাউকে উঁচু করতে চান, তখন পৃথিবীর সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যায়।
এক সকালে যখন মহলে দরবার বসেছিল, তখন কিছু প্রজা এগিয়ে এলো এবং সেই লোকটির কাছে গেল যাকে সবাই পাগল বলত। তারা শ্রদ্ধার সাথে বলল, ভাই সাহেব, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমরা আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। প্রজারা কথা বলতে বলতে বলল, ভাই সাহেব, আমাদের রাজার নিয়মকানুন এবং দরবারের শিষ্টাচার সম্পর্কে আপনার কোনো ধারণা নেই।
আমরা শুধু চাই যে আপনি কোনো ভুল বোঝাবুঝিতে এমন কোনো পদক্ষেপ না নেন যার কারণে আপনাকে শাস্তি পেতে হতে পারে। পাগলটি অবাক হয়ে বলল, কি মানে আমাকে শাস্তি দেওয়া হবে? আমি তো কখনো বলিনি যে আমাকে এখানে মহলে নিয়ে আসা হোক। এটা কেমন বিপদ, আমাকে ফিরিয়ে নিয়ে চলো। তার কথা শুনে প্রজাদের মুখে একটি হালকা খুশির ঢেউ বয়ে গেল। তাদের মনে হল যে তাদের কৌশল সফল হচ্ছে, কিন্তু রাজার ভয়ে তারা তাকে ভয় দেখিয়ে মহল থেকে বের করতে পারছিল না, বরং নরম সুরে তাদের কথা মানিয়ে নেওয়ার চেষ্টা করতে লাগল। তারা বলল, ভাই সাহেব, আপনি জানেন না যে যদি আপনি আমাদের কথা মানেন তাহলে আপনি কি কি পেতে পারেন? পাগলটি যে শাস্তির শব্দ শুনেই ভয় পেয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে ঘাবড়ে গিয়ে বলল, ঠিক আছে, বলো কি করতে হবে। সুযোগ পেয়ে একজন উপদেষ্টা, যিনি নিজেই রাজার একজন ঘনিষ্ঠ বিশেষ উপদেষ্টা ছিলেন এবং যার চেয়ার এখন সেই পাগলের দখলে ছিল, এগিয়ে এলেন এবং চতুরতার সাথে বললেন, আমাদের দরবারের একটি ঐতিহ্য আছে যে দরবার তখনই শুরু হয় যখন কেউ রাজাকে একটা থাপ্পড় মারে বা এমন কোনো কাজ করে যা দরবারকে জাগিয়ে তোলে। পাগলটি, যার বুদ্ধিমত্তা একেবারেই ছিল না, সে সঙ্গে সঙ্গে বলল, আরে এটা তো কোনো বড় ব্যাপার নয়, থাপ্পড় কি, আমি তো রাজাকে লাথিও মারতে পারি। প্রজারা তার বোকামিতে হাসি লুকিয়ে তাকে বাহবা দিল এবং আনন্দের সাথে তাকে আরও উস্কে দিল। যখন রাজা চেয়ারে বসবেন তখন তুমি গিয়ে তার ঘাড়ে একটা জোরে থাপ্পড় মারবে, তারপর দেখবে রাজা এত খুশি হবেন যে তিনি তোমাকে অনেক পুরস্কার দেবেন। পাগলটি সরলভাবে কথাটি মেনে নিল। পরের দিন যখন দরবার বসল এবং রাজা সিংহাসনে বসলেন, তখন পাগলটি অত্যন্ত সরলতার সাথে এগিয়ে গেল এবং রাজার ঘাড়ে একটি জোরে থাপ্পড় মারল। থাপ্পড়ের আঘাতে রাজার মুকুট অনেক দূরে পড়ে গেল, কিন্তু যখনই মুকুটটি মাটিতে পড়ল, তার নিচ থেকে একটা বিপজ্জনক বিচ্ছু বেরিয়ে এলো। রাজা সঙ্গে সঙ্গে চমকে উঠে দাঁড়ালেন এবং বুঝতে তার দেরি হল না যে যদি তিনি মুকুট মাথায় রাখতেন তাহলে বিচ্ছু তাকে কামড়ে দিত। কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে রাজা পাগলটিকে বুকে জড়িয়ে ধরলেন। রাজা পাগলটিকে বুকে জড়িয়ে ধরে আনন্দের সাথে বললেন, আমার প্রিয়জন, এই লোকটিই একমাত্র যে আমাকে সত্যিই ভালোবাসে। যদি সে আমাকে থাপ্পড় না মারত তাহলে আজ হয়তো আমার শেষ দিন হতো। রাজার আদেশে পাগলটির জন্য একটি চমৎকার ভোজের আয়োজন করা হল এবং তাকে উপহার হিসাবে একটি সুন্দর মহলও দেওয়া হল। প্রজারা, যারা ইতিমধ্যেই তার প্রতি হিংসা করছিল, তারা এখন আরও বেশি চিন্তিত হয়ে পড়ল। তাদের মনে ভয় বসে গেল যে যদি এইভাবেই চলতে থাকে তাহলে এই পাগলটি তাদের সবার চেয়ারের উত্তরাধিকারী হয়ে যাবে।
তাই তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে লাগল, আরে এই লোকটা তো খুব দ্রুত উপরে উঠছে, কিছু করতে হবে, না হলে আমাদের সব সম্মান এবং পদ শেষ হয়ে যাবে। অন্যদিকে সেই অর্ধ পাগল মনে মনে ভাবছিল যে এই প্রজারা সত্যিই খুব সৎ এবং সহানুভূতিশীল মানুষ, দেখো কত চমৎকার পরামর্শ দিয়েছিল। সে আনন্দের সাথে মনে মনে সিদ্ধান্ত নিল যে এখন থেকে এই লোকেরা যা বলবে তাই সে মেনে চলবে। পরের দিন প্রজারা আবার পরামর্শ করে সেই পাগলের মহলে পৌঁছল। তারা সবাই ভিতরে ভিতরে জ্বলছিল, কিন্তু তাদের মুখে হাসি ছিল। একজন উপদেষ্টা নরম সুরে কথা শুরু করল, ভাই সাহেব, গতকালের কৌশলটি কেমন লাগল? যদি আপনি থাপ্পড় না মারতেন তাহলে রাজা আপনাকে সন্দেহ করতেন এবং হয়তো আপনাকে শাস্তিও দেওয়া হতো। পাগলটি যে এখন আরামে মহলে বাস করছিল হেসে বলল, হ্যাঁ ঠিক বলেছেন, আপনারা খুব ভালো মানুষ, আপনাদের কৌশল আমার ভাগ্য বদলে দিয়েছে। প্রজারা সুযোগকে ভালো মনে করে পরের জাল বিছাল। কিন্তু এটা সত্যি, যাকে ALLAH রক্ষা করেন তাকে কে আঘাত করতে পারে? যতই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হোক না কেন, যদি আপনি সৎ হন এবং ALLAH আপনার সাথে থাকেন, তাহলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রজারা পাগলটিকে সম্বোধন করে বলল, এখন আরও একটা কথা শোনো, সকালে যখন দরবার বসবে এবং রাজা চেয়ারে বসতে যাবেন, তখন তুমি পিছন থেকে তার চেয়ারটি টেনে নেবে, দেখবে তোমাকে অর্ধেক রাজ্য দেওয়া হবে। এই কাজটি সহজ নয়, কিন্তু তুমি তো বাহাদুর, তুমি পারবে। পাগলটি তাড়াতাড়ি বলল, একটি কি, আমি তো দুটো চেয়ারও টেনে নিতে পারি।
প্রজারা যথারীতি তাকে বাহবা দিয়ে বিদায় জানাল এবং সকালে দরবারে তাই ঘটল যা তারা পাগলটিকে করতে বলেছিল। রাজা যখন সিংহাসনে বসতে যাচ্ছিলেন, তখন পাগলটি সুযোগ বুঝে চেয়ারটি পিছন থেকে টেনে নিল। কিন্তু রাজা নিজেকে সামলে নিলেন এবং মাটিতে পড়ার আগে সতর্কতার সাথে দাঁড়িয়ে গেলেন। যখন তিনি পিছন ফিরে তাকালেন, তখন তিনি অবাক হয়ে গেলেন যে চেয়ারের একটি পা ভিতর থেকে আগেই ভেঙে গিয়েছিল। রাজা সঙ্গে সঙ্গে পাগলটির দিকে তাকালেন, তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং সবার সামনে উচ্চস্বরে বললেন, দেখো, এই লোকটি কত বুদ্ধিমান এবং বিশ্বস্ত। যদি সে না থাকত তাহলে আমি চেয়ার সহ মাটিতে পড়ে আহত হতাম। তারপর তাকে তামগা ই ইমতিয়াজ দিয়ে তার সেনাবাহিনীর জেনারেল হিসেবে মনোনীত করা হল এবং দরবারে আবারও তার সাহসের প্রশংসা করা হল। এটি দেখে প্রজারা হতাশ হয়ে মাথা ধরে রইল। তারা যখনই তাকে নিচে নামাতে আসে, তখনই তার সম্মান বৃদ্ধি পায়। এখন তারা বিরক্ত হয়ে একে অপরকে বলতে লাগল, আরে এটা কেমন বিপদ! আমরা চাই যে তাকে শাস্তি দেওয়া হোক, রাজা তার ওপর রাগ করুন এবং তাকে ফাঁসিতে ঝোলানো হোক, কিন্তু সে প্রতিবারই জয়ী হয়। এখন বিষয়টি হাতছাড়া হতে দেখে উপদেষ্টারা একটি গভীর পরিকল্পনা করল, এমন একটি পরিকল্পনা যা পুরো রাজ্যকে কাঁপিয়ে দিতে পারত।
সবাই মিলে সিদ্ধান্ত নিল যে তারা প্রতিবেশী রাজার সাথে গোপনে যোগাযোগ করবে, তাকে যুদ্ধের জন্য উস্কে দেবে এবং প্রতিশ্রুতি দেবে যে তারা তাদের উপর হামলা করবে। কিন্তু রাজাকে আশ্বস্ত করা হয়েছিল যে প্রজারা সবাই তার সাথে আছে। আমরা সব সামলাব, তোমাকে শুধু আমাদের জেনারেলকে মারতে হবে, বাকি সবকিছু আমাদের উপর ছেড়ে দাও। প্রজারা এই ষড়যন্ত্রমূলক চিঠি পাঠাল এবং অন্য রাজ্যটি তদন্ত করার পর রাজি হয়ে গেল। এখন শুধু একটি বিষয় বাকি রইল, তাদের রাজাকে যুদ্ধের জন্য রাজি করানো। তাই প্রজারা তাদের কিছু লোককে আহত করল এবং রাজার সামনে এসে বলল, মহারাজ, আমরা আর কতদিন ধৈর্য ধরব? যদি কাল আপনার কিছু হয়ে যায় তাহলে পুরো রাজ্য কাঁদবে। শত্রু আক্রমণ করছে, আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে। সংক্ষেপে রাজা যুদ্ধের জন্য ঢোল বাজালেন এবং তার সেনাবাহিনীকে প্রজাসহ যুদ্ধের জন্য রওনা করলেন। এখন সেনাবাহিনীর কমান্ডার পাগল, কিন্তু সবাই মিলে সেই পাগলের কোনো ক্ষতি করতে পারছিল না। তারা শুধু পিছনে পিছনে হাসছিল। যখন তারা শত্রুদেশের সীমান্তে পৌঁছল, তখন সেখানে সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল। দুই পক্ষের সেনাবাহিনী যখন জঙ্গলে প্রবেশ করল, তখন পাগলটি আদেশ দিল, সবাই থেমে যাও, প্রথমে আমি নিজেই রাজার সাথে যুদ্ধ করব। কারণ সে কমান্ডার ছিল। পুরো সেনাবাহিনী থেমে গেল। পাগলটি জোরে চিৎকার করে বলল, হে রাজা, বাইরে এসো। শত্রু রাজা এলেন এবং দুজন জঙ্গলের মাঝখানে মুখোমুখি দাঁড়ালেন। হঠাৎ একটি হিংস্র বাঘ ঝোপের থেকে বেরিয়ে এলে শত্রু রাজাকে আক্রমণ করল। পাগলটি, যে আসলে শুধু তরবারি চালাতে চেয়েছিল এবং যার মনে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না, সে সঙ্গে সঙ্গে এগিয়ে গেল এবং বাঘের সাথে যুদ্ধ করতে লাগল। একটি কঠিন যুদ্ধের পর সে বাঘটিকে মেরে ফেলল এবং রাজাকে আহত অবস্থায় তুলে আনল। শত্রু রাজা রক্তে ভেজা ছিল, কিন্তু সে বেঁচে গেছিল। তার সেনাবাহিনীকে দেখে এই রাজা বললেন, যুদ্ধ হবে না, আমি সেই কমান্ডারকে ক্ষমা করি। সে আমার জীবন বাঁচিয়েছে। সে অত্যন্ত সাহসী এবং বুদ্ধিমান মানুষ। আমরা যুদ্ধ চাই না। তবে যে প্রজারা তার সাথে এসেছে তাদের গ্রেপ্তার করে জেলে ভরে দাও। এটা শুনে পাগলটি সঙ্গে সঙ্গে তরবারি বের করল এবং গর্জন করে বলল, সাবধান, যদি কোনো একজন উপদেষ্টাকেও হাত লাগাও। রাজা তার বিশ্বস্ততা দেখে মনে মনে বললেন, কি চমৎকার মানুষ, সে শত্রুদের রক্ষা করে এবং নিজেকে ভুলে যায়। এখন পাগলটির খ্যাতি পুরো রাজ্যে ছড়িয়ে পড়তে লাগল। তার সাহস এবং সততা সবার মন জয় করে নিল। এমনকি রাজা তাকে তার মেয়ের সাথেও বিয়ে দিয়ে দিলেন। প্রজারা যারা ইতিমধ্যেই ভিতরে ভিতরে জ্বলছিল, তারা এই দৃশ্য দেখে চুপ করে রইল, কিন্তু প্রতিটি পদক্ষেপে অসম্মানের প্রতিশোধ নেওয়া তাদের উদ্দেশ্য হয়ে উঠল।
এখন দুটি রাজ্য এক হতে লাগল এবং তাদের শত্রুতা বন্ধুত্বে পরিণত হল। কিন্তু প্রজারা আরও একটি নতুন জাল বোনার সিদ্ধান্ত নিল। তারা একে অপরকে বলতে লাগল, যদি আমরা এই পাগলকে না থামাই তাহলে কাল আমরা সবাই তার দাস হয়ে যাব। তাকে শেষ করা জরুরি। সবাই একমত হল। কিন্তু তাদের মধ্যে একজন বৃদ্ধ উপদেষ্টা ছিলেন, যিনি অভিজ্ঞ এবং দয়ালু ছিলেন। তিনি খুব চমৎকার একটি কথা বললেন। তিনি উঠে অত্যন্ত গম্ভীরভাবে বললেন, বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। ALLAH পৃথিবীতে প্রত্যেক ব্যক্তিকে একটি বিশেষ মর্যাদা, পদ এবং গুণ দিয়েছেন। এবং মনে রেখো, যাকে ALLAH সম্মান দেন, পৃথিবীর কোনো শক্তি সেই সম্মান কেড়ে নিতে পারে না। যদি তোমরা তাকে মেরেও ফেলো, তবুও মনে রেখো তার সম্মান আরও বেড়ে যাবে। আর যদি তোমরা মনে করো যে তার মৃত্যুর পর তোমরা তোমাদের হারানো চেয়ার ফিরে পাবে, তাহলে তোমরা ভুল করছ। একদিন সত্য সামনে আসবে এবং তোমরা সবাই তোমাদের পরিণতিতে পৌঁছবে। তাই ALLAH র ইচ্ছার প্রতি সন্তুষ্ট হও, এতেই আমাদের মঙ্গল আছে।
তিনি শ্বাস নিলেন, তারপর নরম সুরে বললেন, তোমরা সবাই শুধু একটি কথা বোঝো, সে দেখতে পাগল, কিন্তু ALLAH তাকে একটি বিরল গুণ দিয়েছেন, ভাগ্য। যদি পুরো রাজ্যও তার বিরুদ্ধে চলে যায়, তবুও সে একাই জয়ী হবে। তাই তার সাথে ঝামেলা না করে নিজেরাই সততা অবলম্বন করো। সবাই তাদের হিংসার জন্য তওবা করল। কিছু সময় পর পাগলটি মারা গেল এবং প্রজারা আবার তাদের পদে ফিরে এলো। তো বন্ধুরা, এই গল্পটি দেখতে একটি মজার গল্প মনে হলেও এর মধ্যে একটি সত্যিকারের সত্য লুকিয়ে আছে যা আমাদের মেনে নিতে হবে, আর তা হল সততা, ভাগ্য এবং ALLAH র করুণা। আমাদেরও কখনো কারো প্রতি হিংসা করা উচিত নয়, কারণ যদি কেউ কোনো পদে বা পদে সফল হয়, তবে তা তার পরিশ্রমের ফল হতে পারে, তার ভালো ভাগ্য হতে পারে, অথবা তার মধ্যে এমন গুণ থাকতে পারে যার কারণে ALLAH তাকে সেই সম্মান দিয়েছেন। চেষ্টা করো সেই গুণগুলো গ্রহণ করতে, পরিশ্রম করো এবং সততা অবলম্বন করো। হয়তো সেই সম্মান তুমিও পাবে, কিন্তু হিংসা করো না। ইতিহাসের সাক্ষী, মুনাফিক এবং হিংসাকারীরা কখনো সফল হয় না। জয় সবসময় সৎ মানুষেরই হয়। আমি আশা করি এই গল্প থেকে আপনি অনেক কিছু শিখেছেন। আমাদের চ্যানেলে আরও অনেক চমৎকার এবং শিক্ষণীয় গল্প আছে। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই দেখুন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও আকর্ষণীয় এবং শিক্ষণীয় গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টা বাজাতে ভুলবেন না। আপনার সমর্থনের জন্য ধন্যবাদ।